আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই পার্কের কর্নারের মধ্যে একটা বেঞ্চের মধ্যে বসা ছিলাম। আমার এক ফ্যান আছে, নাম হচ্ছে আলী সৌদি। সে, আমি আর ওর এক ফ্যান। তো সিকিউরিটি এসে বলতেছে তোদের দুইজন বাংলাদেশিকে ওইখানে একজন মেয়ে পুলিশের কাছে দিয়েছে। তো বিষয়টা শোনার পরে আলী বলতেছে তাল সুপ। তখন আমরা উঠে আসছি। আসার পরে আপনাদেরকে দেখাই, এই কর্নারটার মধ্যে দুইজন বাংলাদেশি যারা হচ্ছে একজন সৌদি মেয়েকে, এদেশে যেহেতু মেয়েরা রাতের বারোটা একটা দুইটা পর্যন্ত হাঁটাহাঁটি করে, ওই তো অনেকে যারা সৌদি আরবে আছে আবাসিক এলাকাতে তারা বলতে পারবে, আর তারা কিন্তু এই দেশটাকে ফ্রি, তাদের দেশ নিরাপদ মনে করে এবং যার জন্য তারা কিন্তু ফ্রিডম পেয়েছে। এবং বর্তমানে রাত্রে বারোটা নেই, একটা নাই, দুইটা নাই, গাড়ি নিয়ে বের হই কিংবা রাস্তা দিয়ে একা একা হেঁটে যাই। যারা আবাসিক এলাকাগুলো বা সৌদি আরবের রাজধানীতে আছে তারা বলতে পারবে বিষয়গুলো। তো এই যে দেখেন, এই জায়গা, এই কর্নারটার মধ্যে এসে দেখি তিনটা পুলিশের গাড়ি। হ্যাঁ, তিনটা পুলিশের গাড়ি এবং তাদেরকে গাড়িতে ভরে নিয়েছে দুইটা ছেলে তরুণ। তারা মনে করেছিল যে ইউমুনি বা মাসরি এরকম হবে, সৌদি মেয়েকে তারা কোনো একটা হারাপ বা কোনো একটা এই আকার ইঙ্গিত দিয়েছে সম্ভবত। মেয়ে কিছু না বলে বলতেছে, তাদেরকে নাকি বলছে তোরা দাঁড়া আমি আসতেছি আমার মার কাছ থেকে। হ্যাঁ, এভাবে তাদেরকে এখান দাঁড় করিয়ে মেয়ে ওইদিকে রাস্তা দিয়ে ঘুরে গিয়ে পুলিশ কল দিয়ে পুলিশকে নিয়ে আসে এবং এখান থেকে দুইজন বাংলাদেশিকে গ্রেপ্তার দুইজন বাংলাদেশিকে গ্রেপ্তার করছে বা ইয়ে করছে। এই যে পুলিশের গাড়ি এদিকে প্রায়ই ঘুরতেছে। বিশেষ করে এই ঘটনার পরে প্রায় আরও এক ঘন্টা আগের ঘটনা, এদিক দিয়ে প্রায় বেশ কয়েকটা গাড়ি আসা যাওয়া করতেছে, মোরল আসতেছে, পুলিশ আসতেছে। আসলে এই বিষয়টা কিছুক্ষণ আগে ঘটছে ঘটনাটা। তো কত বড় ইয়ে কাজ এখন একটু চিন্তা করেন, সৌদি আরবের মধ্যে একটা জায়গার মধ্যে এবং এই পার্কের মধ্যে বেশিরভাগ হচ্ছে মেয়েরাই আসে। এই যে দেখেন মেয়েরা ওইখানে ওই অন্ধকারের মধ্যে গাড়ি দাঁড় করিয়ে বসে আড্ডা দিচ্ছে। তারা তাদের দেশটাকে কতটা নিরাপদ এবং কতটা ইয়ে মনে করে বিদেই তারা মেয়েরা ওইখানে আড্ডা দিচ্ছে। প্রত্যেকটা জায়গায় সৌদি আরবের এই যে পার্ক পার্কগুলোতে, বিশেষ করে এই জায়গাতে সবচেয়ে বেশি এরকম হয়। এ পার্কে আমি প্রায় সময় আসি, বসি এবং দেখি তারা একা একা হাঁটতেছে, একা একা ইয়ে করতেছে। কোনো একজন সৌদি ছেলেরা তাদেরকে কোনো একটা প্রশ্ন করে না বা তাদেরকে কোনো বাধা দিচ্ছে না বা ইফটিজিং বা কোনো ধরনের কোনো অকারেন্স তারা করে না। এখানে আজিজিয়ার সবচেয়ে বেশি ইয়াং তরুণ ছেলেরা খেলাধুলা করে এবং আড্ডা মারে। আপনাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা গাড়ি হচ্ছে সৌদি নাগরিকদের ছেলেদের, ইয়াং তরুণদের গাড়ি। হ্যাঁ, যারা আজিজিয়ার মধ্যে সবথেকে বেশি তরুণদেরকে এই জায়গায় পাওয়া যায়। এই যে পার্কটা আছে, এই পার্কে এই এটা হচ্ছে ফুটবল মাঠ, এখানে দুই তিনটা মাঠ আছে খেলাধুলা করে। আর ওই কর্নারটার মধ্যে বাঙালিরা হয়তো এদিকে কোনো একটা বাসায় বা কোনো কোথাও থাকে, তাদেরকে যদিও আমি কখনো দেখি নাই বা তাদের আমি দেখিও নাই, তাদেরকে পুলিশে তুলে নিয়ে গিয়েছে। পরে আমরা আসছি এখানে। তো এই যে দেখেন তরুণরা সব সবচেয়ে বেশি তরুণ সৌদি তরুণরা এই জায়গার মধ্যে আসে বা এই জায়গার মধ্যে আড্ডা মারে, খেলাধুলা করে বা সবসময় এখানে আড্ডা থাকে। শত শত তরুণ থাকে এখানে প্রতিদিন, এখনও প্রায় একশোর উপরে হবে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ কোনো একটা মেয়ের দিকে তাকায় না বা ইফটিজিং করে না বা কোনো কিছু করে না, অথচ দুইজন বাঙালির কত বড় সাহস, তারা কি মনে করে এই কাজটা করছে। কোনো একটা খারাপ ইঙ্গিত দিছে, যার জন্য না হলে একজন সৌদি মেয়ে কখনো পুলিশ কল করে দুইজন বাঙালিকে পুলিশের হাতে তুলে দেয় না। সত্যি দুঃখজনক বিষয় এবং লজ্জাজনক, আমাদের জন্য এটা একটা লজ্জার যে এরকম ঘটনা ঘটতে পারে। আসলে আমি নিজেও জানতাম না, ওই জায়গায় বসা ছিলাম, সিকিউরিটি ওইখানে গিয়ে বলতেছে যে তোদের দুইজন বাঙালিকে ওইখানতে পুলিশে ধরে নিয়েছে। তো পরবর্তীতে শুনলাম যে এই কমপ্লেনের কারণে এই জায়গা থেকে ধরে নিয়েছে। আপনার কিছুক্ষণ পর পরেই এখন পুলিশের গাড়ি এদিকে আসতেছে যাচ্ছে।